পরিচিতি এমন একটা জিনিস যে যেখানে যদি পরিচিতি থাকে না, তাহলে সেখানে গ্রো করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। দুদিনে অনায়াসে কিন্তু সে একটা ভালো পজিশনে চলে যেতে পারে। সেটা তুমি ইউটিউব বলো, কর্পোরেট সেক্টর বলো, যে কোনো সরকারি সংস্থা, সব জায়গাতেই। হ্যাঁ, সরকারি সংস্থায় কোনো কিছু করতে একটুখানি এখন কসরত করতে হয়, কিন্তু ইউটিউব বা কর্পোরেট সেক্টর সেখানে কিন্তু যদি একটু পরিচিতি থাকে না, তাহলে হামেশাই ঢোকানো যেতে পারে, এরকম ব্যাপার। যেমন ইউটিউবেই দেখো না, বাড়ির একজনের যদি পরিচিতি হয়ে যায়, সেখান থেকে কিন্তু সবাই অনায়াসে বাড়িতে একটা করে চ্যানেল খুলে নিতে পারে, আর সেখান থেকে খুব অল্প দিনেই তারা পরিচিতি পেয়ে যায়, তারা সাকসেস পেয়ে যায়। কিন্তু যদি একটা পরিচিতি না থাকে, সেখানে কিন্তু সাকসেস পেতে অনেকটা অনেকটা মেহনত করতে হয়। সে সারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছরও লেগে যেতে পারে। কিন্তু যারা হাল ছেড়ে দেয় তারাই পারে না, আর যারা হাল ধরে টিকে থাকতে পারে তারাই কিন্তু জীবনে সাকসেস পেতে পারে। আর শুধু পরিচিতি থাকলে সেরকম কোনো ব্যাপার নেই, তুমি দুটো তিনটে ভিডিও করো, সেখান থেকেই তুমি ভাইরাল হয়ে যাবে। দেখো না, যেমন ইলামবাজারের যে দুলাল মামাদের ওই যে ফ্যামিলি, এখন সবাই কিন্তু ইউটিউবার। এদের সত্যি কথা বলতে হ্যাঁ, তবে এদের ফ্যামিলিটার কোনো জুড়ি নেই। এত সুন্দর ফ্যামিলি বন্ডিং, এত সুন্দর সব কিছু যে সেগুলো সত্যি কোনো জুড়ি নেই। কিন্তু বাড়ির ওদের সবাই মোটামুটি ইউটিউবার, সবাই বেশ ভালো পরিচিতিও পেয়েছে। তো প্রথম কিন্তু আসল যদি মেহনত যেটা বলতে পারো, সেটা প্রথমত আমার মনে হয় ভিলফুডই করেছিল। কারণ ভিলফুডের আগে ওদের বাড়িতে কারোর চ্যানেল ছিল বলে আমার মনে হয় না, এমনকি শানুদাদেরও নয়। ভিলফুডের পরই শানুদাদের চ্যানেল। তো আসল যদি মেহনত বলো, আর তখন মানে আজ থেকে 7 বছর আগে, তখন কিন্তু মানে অতটা কম্পিটিশন ছিল না, তো অতটা কেউ করতো না। তো আর ওই মানে চ্যানেলটা এমন যে মানুষ দেখলেই মানে একটা নেশার মতো, এত সুন্দর চ্যানেল, মানে মানুষ দেখতেই পছন্দ করে। তো সেই রকম করে villfood কিন্তু আর সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করার মাধ্যমে কিন্তু villfood দাঁড়িয়ে গেছে। তো ভিলফুডের যখন একটুখানি পরিচিতি হয়েছে, সেখান থেকে দেখো কতজন চ্যানেল খুলেছে ওদের বাড়িতে। হ্যাঁ, tradiswad-এর কথা বাদ দিচ্ছি, tradiswad-দের যথেষ্ট ভিডিও সুন্দর সব কিছু, ওদের সবারই ভিডিওগুলো যতবারই দেখি, যেমন দোলের ভিডিওটা শানুদাদের চ্যানেলে দেওয়া হয়নি, তাছাড়া কতজনদের চ্যানেলে দেখলাম, জামাই রাজা বলে একটা চ্যানেলে, দুলাল মামার চ্যানেলে, রিয়ার চ্যানেলে, অমিত অফিসিয়াল যে আছে তো ওনার চ্যানেলে, অমিত ডেলি ব্লগস, ওনার মেয়ে আবার রিসেন্ট দেখি 3-4 দিন একটা চ্যানেল খুলেছে, ভক্তোস ব্লগ নাকি, তার চ্যানেলে, রাজুর কতজনের চ্যানেলে দেখেছি একই ভিডিও, কিন্তু তাও মানুষের বোর ফিল হয় না। কারণ এখনকার মানুষ সারাদিনের ব্যস্ততা ক্লান্তির মধ্যে না ওই রিফ্রেশমেন্টওয়ালা ব্লগগুলো দেখতে পছন্দ করে।
তো এদের ক্ষেত্রেও সেরকমই। আর এখনকার মানুষ কিন্তু সবাই, ইভেন আমিও, যাদের একটু পরিচিতি আছে তাদের মামা মাসি পিসি, তাদের লাইফস্টাইল কেমন, তারা কী করছে, এই সমস্তগুলো আমাদের কিউরিসিটি জাগে কিন্তু মনের মধ্যে, যে কী হচ্ছে কী না হচ্ছে, সেরকম কিন্তু আমরা দেখতে ভালোবাসি। যেমন ইনসাইড আউটের দেখো না, ইনসাইড আউটের পম্পিদি, তার মাসি, এই সেই করে কত চ্যানেল হয়ে গেছে। আমাদের কিউরিসিটি জাগে, আমরা দেখি, তাই ওরা ভিউ পায়। সেখানে ভিউয়ার্সদের দোষ দিয়েও বা কিছু লাভ নেই, বা ওদেরও কোনো নেই, হয় ওরা খুলছে, আমরা যদি না দেখি তাহলে তো কোনো ব্যাপার নেই। তো সেরকমই যে আমরা যাদের পরিচিতি আছে তাদের দেখতে ভীষণ পছন্দ করি সবাই, সেই জন্যেই তারা এত তাড়াতাড়ি সাকসেস পাচ্ছে আর এত ইউটিউব থেকে এত এত টাকা ইনকাম করছে। এখানে তুমি দেখবে যে হ্যাঁ আমি সাকসেস পাবো, দুটো তিনটে ভিডিও বা একটুখানি কষ্ট করলেই সাকসেস পাবো, সেখানে দেখবে তোমার এটা করতে কোনো ইয়ে লাগবে না। কিন্তু কেউ যদি বছরের পর বছর, মাসের পর মাস কাজ করে যাচ্ছে, কোনো সাকসেস পাচ্ছে না, সেখানে কিন্তু দেখবে একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে। অবশ্য এটাও অবশ্য ঠিক যে লোকের সামনে ভিডিও করতে পারা, কথা বলতে পারা, এটাও কিন্তু ট্যালেন্ট। তো সেই ক্ষেত্রে রিয়া কিন্তু অনেকটাই স্মার্ট প্রথম থেকেই, যেহেতু ওদের বাড়িতে সবাই ইউটিউবার, প্রথম থেকেই এইসব দেখে দেখেই বড় হয়ে ওঠা। তো আমরা দেখেছিলাম প্রথম থেকে ও কিন্তু সবার সামনে ক্যামেরা নিয়ে গিয়ে কথা বলতে পারা, এই সমস্ত কিন্তু করেছে। তো দেখো কত অল্প দিনের মধ্যে, মাত্র 4 মাসের মধ্যে 65টা ব্লগ আপলোড করে, তার মধ্যে শর্টস আছে। তো শর্টস ব্লগ নিয়ে 65টা মানে মোট ওর ভিডিও সংখ্যা, ওখান থেকে 25,000 সাবস্ক্রাইবার সে গেইন করেছে। প্রথম মাসে স্যালারিও পেয়েছে, মানে প্রথম মাস থেকে সে প্রথম সে ইনকামও করে ফেলেছে। তবে এদের এইগুলো দেখে ভাল লাগে, এদের মানে পারিবারিক শিক্ষা দিকে এত ভালো। আমাদের এরকম সবাইকে দেখি প্রথম মাইনে পেয়ে সবাই যে যার শখ পূরণ করে, যার যেটা করতে ইচ্ছে করে সেটা করে। কিন্তু আমরা রিয়াকে দেখেছি প্রথম মাসে যে স্যালারি পেয়েছে, সেই স্যালারিটা পেয়ে সেখান থেকে সে কিন্তু বাড়ির সবার জন্য, ছোট বড় একটু যে যেমন সবার জন্য সে কিন্তু কিছু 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 গিফট কিনে রেখেছে। সত্যি এটা একটা ভালো শিক্ষা বলতে পারো। তো উদাহরণটা শুধু রিয়াকে দিলাম, এরকম কিন্তু আমাদের আশেপাশে এখন প্রচুর হচ্ছে। কেউ যদি একবার সাকসেস পেয়ে যাচ্ছে, তার বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বারই প্রায় ইউটিউবার হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো করে কাজ করুক, সবাই অনেক বড় হোক, অনেক সাকসেস পাক। তার সঙ্গে সঙ্গে ছোট যাদের কোনো ফেস ভ্যালু নেই, আমি চাই তারাও যেন সাকসেস পায়। কারণ ইচ্ছে তো সবার হয় নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু আর্ন করতে, নিজের কাছের মানুষদের কিছু দিতে, এইরকম। তো সবার ক্ষেত্রে সেটা হয় না জানি। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কোনো তোমার সার্টিফিকেট লাগবে না, কোনো তোমার কতটা যোগ্যতা, তুমি কতদূর পড়াশোনা করেছো সেরকম কিছু লাগবে না। যাই একটু স্পিকিং পাওয়ার আর যদি একটু পরিচিতি থাকে তাহলে তো কোনো কথাই নেই, মানে সাকসেস পাবেই পাবে সে।